ঠিনা যায় শুয়েছিলু?
কার ঠিনা শুতিছিনু মানে? মুই তো সারা রাত ঘরের বাইরেই বসেছিনু।
তুই যদি ঘরের বাইরে বসে থাকিস, তাহলে দীপুর বউ কুন্ডা থেকে জানিল? তার মানে তুই দীপুর বউয়ের ঠিনা যায় শুয়েছিলু?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হায় সর্বনাশ, তুই ইলা কি কথা কছিস? মুই ফের ওয়ার বউটার ঠিনা কেনে শুতি থাকিবা যাম? মুই তো কথাটা দীপুক কয়ানু কি, ওয়াই হয়তো ওয়ার বউটা কয়া, ওই জন্যই জানা পায়া।
এখন মোক বোঝানোর জন্য তুই মিথ্যা গল্প সাজাইস। পালালু?
ওই দীপু, তোক মুই কয়ানু ইলা ভিতরের কথা কাউকো কইস না, বউটাকো কইস না, তুই কেনে কয়াইস?
মুই ফের কাক কি কয়াং রে? কাকো তো কিছু কুংনি মুই।
তুই কইস নি কে, তাহলে তোর বউটা জানিল কি করি মুই সারা রাত ঘরের বাইরে ছিনু? মোর বউটা কই দিয়ে, এখন মোর বউটা মোক সন্দেহ করি না, কছে মুই বলে তোর বউটা ঠিনা শুতিছিনু।
হ্যাঁ, হাই গে, মাইলা কি কথা কইস রে?
হ্যাঁ, মোক শালা বাড়ি ঢুকবা দিনি কে এখন বউটা?
ছি, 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 মুই তো কাকো কিছু কুংনি, ইলা ফের কিরম কি হই গেল? গোলমাল মনে হচ্ছে ব্যাপারটা।
মুইও তো চিন্তা পড়ি গেল এখন।
মুই না ব্যাপারটা ঘাটি ঘুটি দেখুম তো কি হয়া। তুই এখন যা। ছি, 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 ছি।
আচ্ছা, দেখ তো। কিছু ব্যবস্থা করবাই হবে।
হ্যাঁ, খৈনি খাবো?
না। মুই টেনশনে বাঁচুম নি।
কালকে ঘর থেকে বের করে দেওয়ার পর সবুজের বউর কাছে কেন গিয়েছিলে তুমি?
মুই ফের ওয়ার বউটার ঠিনা কেনে যাম?
মুই ঘর থেকে বার করে দিয়ানু ওই জন্য?
হ্যাঁ, ওই মোর দ্বিতীয় বউ হয় না, ওয়ার ঘরত মোক থাকিবা দিবে? তোর এত নিচ চিন্তা ভাবনা, ছি।
মোর চিন্তা ভাবনা ঠিক ছে। তুই যদি ওর ঘরে না যাস, তাহলে ওই কি করে জানিল তুই সারা রাত বাইরে ছিলি?
আহা, মুই কি করে জানিম, ওই কিভাবে জানা পাইল?
ওই কি করে জানা পাইল? দাঁড়া, দাঁড়া, কেনে পালাচ্ছিস কেনে?
আরে, হ্যাঁ। তোর বউটা কেন করে জানিল মুই ঘরের বাইরে ছিনু?
মুইয়ে তো জানুং নি তুই ঘরের বাইরে ছিলু, তে মোর বউটা ফের কি করে জানা পাইল? আর তুই তো মোক কোনোদিন কইস নি কে?
সেটা ফের কথা।
তোর সংসারে তো অশান্তি নাই।
আরে, তাহলে কেরম করে জানিল? তোক মুই কোনোদিন কুংনি। মুই এক সপ্তাহ ধরি না স্নান করাতে মোর বউ মোক ঘর থাকি বার করি দে। আর জানিস, এই কথাটা ওই তোর বউ কি করে জানা পায়া, ওমার মধ্যে কি গন্ডগোল হয়, এখন মোক সন্দেহ করে। আর কি করে জানিস? মুই বলে তোর বউ ঠিনা যাইনা শুতেছিনু।
এই, তুই ফের ছেঁচা করি মোর বউটা ঠিনা যাসনি তো?
এই, কি কথা কইস তুই? মোক তুই ওরকম লোক পাইস?
ওরম তো না হয়, মুইও জানু।
তোর যেটা সন্দেহ, মোর ওই সেম সন্দেহটা করে, জানিস? তো এলা তো কিছুই বুঝা পাবো না, এমন বউ গিলা বুঝিবাই চাইবো না, জানিস?
তাহলে কি করা যায়?
এই শোন, একটা বুদ্ধি ছে। ইস, সাধু বাবা কোন জঙ্গলত ঢুকি থাকে, একটা রাস্তা করে দিনি ঠিক করি।
এটা জঙ্গল বাবা।
প্রণাম সাধু বাবা, প্রণাম। প্রণাম সাধু।
আমি বুঝতে পেরেছি তোরা আমার কাছে কি সমস্যার জন্য এখানে এসেছিস। তোদের বউ তোদের উপর খুব সন্দেহ করছে। তোকে সন্দেহ করে এর বউয়ের সাথে, আর তোকে সন্দেহ করে এর বউয়ের সাথে।
হ্যাঁ, ঠিক, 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 সাধু বাবা, ঠিক, ঠিক, একদম ঠিক। আমরা খুব চিন্তায় আছি এই বিষয়টা নিয়ে, সাধু বাবা, কি করা যায়?
চিন্তার কোনো কারণ নেই, 20,000 টাকা লাগবে, সব ঠিক হয়ে যাবে।
10 10 করে দিবা হবে।
হ্যাঁ, মুই রাজি ছু।
আর রাজি ছি আমরা, সাধু বাবা, রাজি ছি।
আশীর্বাদ করি, কল্যাণ হোক।
আরে, সাধু বাবা যে বুদ্ধি দিল, এলা কি করা যায়?
ওটা তো কচুং, টেনশনে ফেলাই দিল। কিন্তু
না করলেও তো হবে না ফের, সাধু বাবা তো একদম সেই একদম, দেখ, আমরা যাইতে না যাইতে সব কই দিল ফটাফট করে।
হ্যাঁ, ঠিক, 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 ঠিক। কিন্তু তুই রাজি হবু তো বিষয়টা নিয়ে না?
দেখ, তোরও সমস্যা, মোরও সমস্যা, কাজটা করে যদি দুজনাই সুখী হবা পারি, তাহলে ক্ষতি কিসের?
সেটা তো ফের একটা কথা।
তে করা যাক। চ
তাহলে। তোর বউ মোর ঠিনা, মোর বউ তোর ঠিনা।
বাস।
বিশ্বের প্রথম কোনো এরকম কাজ রে।